বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার সোনা মোটামুটি ভালো আছে। ঠান্ডা লেগেছিল আগে, কমে গেছিলো, কালকে থেকে দেখছি আবার জল পড়ছে। তো ভ্যাকসিন দিয়েছি, তো রাতে জ্বর এসেছিলো, অতটা ভালো নেই। তো আমার সোনা এখন একটু ভালো লাগছে, তো এখন একটু খেলাধুলা করছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি মুহূর্তগুলো। এখন বাবা বাবা বলছে। কি হলো? বসো, বসবি না? দাদা তো নেই, দাদা কাজে গেছে। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আজকের মতো এখানেই টাটা বাই বাই। দেখতেই পারছো কাঁদছে, তো একটু কোলে নিই।